গাজায় সাহায্য চাইতে আসা দুই হাজার সাতশো ছেচল্লিশ জনেরও বেশি ফিলিস্তিনি বেসামরিক মানুষ নিহত হয়েছেন। এদের অধিকাংশ মারা গেছেন গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন পরিচালিত খাদ্য বিতরণ কেন্দ্রগুলোর কাছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থিত এই সংস্থার তত্ত্বাবধানে ঘটে যাওয়া এসব মৃত্যুর ঘটনা ঘটেছে ভয়াবহ দুর্ভিক্ষ ও কঠোর অবরোধের সময়, যখন শিকাররা ইসরায়েলি বাহিনী ও বেসরকারি নিরাপত্তা ঠিকাদারদের গুলির ক্রসফায়ারে পড়েছিলেন। এই সাহায্য বিতরণ কেন্দ্রগুলোর নিরাপত্তায় নিয়োগ করা হয়েছে এক বিতর্কিত মার্কিন বাইকার গ্যাং ইনফিডেলস মোটরসাইকেল ক্লাবের সদস্যদের। ইনফিডেলস এমসি নামটি এসেছে আরবি শব্দ কাফির থেকে, যার অর্থ অবিশ্বাসী বা ইনফিডেল। দুই হাজার ছয় সালে ইরাক যুদ্ধফেরত মার্কিন সেনাদের উদ্যোগে গড়ে ওঠা এই ক্লাবটি নিজেদের প্রতীকী পরিচয়ে ব্যবহার করে ক্রুসেডার চিহ্ন, যেমন ক্রস ও ই এক হাজার পঁচানব্বই কি সাল, যে বছর পোপ আরবান ই প্রথম ক্রুসেড ঘোষণা করেছিলেন। তাদের প্রতীকী ব্যবহার স্পষ্টভাবে ইঙ্গিত করে যে তারা নিজেদেরকে তথাকথিত কি র্যাডিক্যাল জিহাদি আন্দোলন ঘে ও ইসলামী উগ্রবাদের বিরুদ্ধে অবস্থানকারী শক্তি হিসেবে তুলে ধরতে চায়। এই বাহিনীর নেতৃত্ব দিচ্ছেন জনি টাজ মলফোর্ড, সাবেক মার্কিন সেনা। তার শরীরে খোদাই করা ট্যাটুতে রয়েছে ক্রুসেডার প্রতীক, লাল ক্রস, জেরুজালেম ক্রস এবং এক হাজার পঁচানব্বই সংখ্যা। তিনি প্রকাশ্যে নিজেকে ইনফিডেলসের সাথে যুক্ত বলে দাবি করেন। এই গোষ্ঠী বহুবার মুসলিম বিরোধী ঘৃণামূলক বক্তব্য দিয়েছে এবং রমজান মাসে মুসলিমদের উস্কানিমূলক আচরণের মাধ্যমে চ্যালেঞ্জ জানিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রতীক ও আদর্শ এক ধরনের বিপজ্জনক চিন্তাধারা জাগ্রত করে, এক কল্পিত খ্রিস্টান পুনরুত্থানের নামে ইসলামের বিরুদ্ধে লড়াইয়ের ধারণা। মলফোর্ডের গাজায় উপস্থিতি, সাহায্য কার্যক্রমের নিরাপত্তা বাহিনী পরিচালনা করা, মানবিক সহায়তার নিরপেক্ষতা নিয়ে গভীর প্রশ্ন তোলে, বিশেষ করে ধর্মীয় ও রাজনৈতিক সংঘাতের প্রেক্ষাপটে। বাস্তবতা অত্যন্ত ভয়াবহ। ক্ষুধার্ত ফিলিস্তিনিরা যখন এক মুঠো খাবারের আশায় সারিবদ্ধ হয়, তখন তাদের সামনে দাঁড়ানো থাকে এমন সশস্ত্র নিরাপত্তাকর্মীরা, যাদের মধ্যে অনেকের হৃদয়ে ইসলামের প্রতি গভীর শত্রুতা গেঁথে আছে। এটি কেবল আঞ্চলিক সংকট নয়, এটি সমগ্র মুসলিম বিশ্বের জন্য এবং ন্যায় ও মানবতার পক্ষে দাঁড়ানো প্রত্যেক মানুষের জন্য এক জাগরণের ডাক। এখন সময় এসেছে বুঝে নেওয়ার যে কিভাবে বৈশ্বিক শক্তির সমর্থনে কিছু শক্তি ইসলামের বিরুদ্ধে এবং মুসলিমদের বিরুদ্ধে উত্থিত হচ্ছে, মানবিক সাহায্য ও নিরাপত্তার নামে। সচেতনতা, ঐক্য এবং দৃঢ় অবস্থান এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি প্রয়োজন।